পুরী, দ্বারকা, বদ্রীনাথ, রামেশ্বরম, এই নিয়ে চারধাম। তবে আজ আপনাদের ঘোরাবো একসাথে চারটে মন্দিরে।
আপনার কিন্তু রাজস্থান ফিলিং হবে।
কলকাতার বুকে এত সুন্দর চারটে মন্দির, যেগুলো রয়েছে একসাথে এক জায়গায়। মন্দিরে কখন আসবেন, কিভাবে আসবেন, সাথে মন্দিরের ইতিহাস সবকিছু বলবো ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর হ্যাঁ, আরও ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
21শে এপ্রিল রবিবার, এখন বাজে ঠিক 11টা। আমি চলে এসেছি দুর্গাবাড়ি লেনে জৈন টেম্পলে। আর আজকে হচ্ছে মহাবীর জয়ন্তী। জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর হলেন মহাবীর। তার জন্মজয়ন্তীতেই আজকে আমি pareshnath jain temple.
পরেশনাথ জৈন মন্দির অবস্থিত কলকাতার মানিকতলার গৌরীবাড়ি লেনে। মন্দিরে আসার রাস্তার পাশে দুদিকের দেওয়ালে জৈন ধর্মের তীর্থঙ্করের জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন কাহিনী বর্ণনা করা রয়েছে। প্রথমে প্রবেশ করলাম চন্দ্রপ্রভুজি মন্দিরে। বিশাল বড় এই তোরণদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করা মাত্রই বোঝা যায় মন্দিরের প্রাচীনত্ব। মন্দিরের সামনে শ্বেতপাথরে দুই সিংহ, প্রায় একতলা সমান উঁচুতে রয়েছে মন্দিরের গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন অষ্টম তীর্থঙ্কর চন্দ্রপ্রভাজি। মন্দিরের ভেতর পুরোটাই মার্বেল পাথরের বিভিন্ন নকশা করা। 1895 সালে গণেশ লাল কাপুরচাঁদ জহর নির্মাণ করেন এই মন্দিরের। এই মন্দিরের পাশেই রয়েছে শীতলনাথজি মন্দির। মন্দির চত্বরে প্রবেশ করা মাত্রই মনে হবে এক অন্য জগতে প্রবেশ করেছেন।
আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতার বুকে, কিন্তু টেম্পারেচার প্রায় রাজস্থানের সমান। আর আমি এখন যে মন্দিরে আছি, এই মন্দিরে এলে আপনার কিন্তু রাজস্থান ফিলিং হবে, কারণ এই মন্দিরটা সাদা মার্বেল পাথর আর কাঁচ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো।
কলকাতার জৈনদের সবচেয়ে পূজনীয় পবিত্র মন্দিরের মধ্যে অন্যতম পরেশনাথ জৈন মন্দির। মন্দিরটি শুধুমাত্র তার সৌন্দর্যের জন্যই নয়, সাথে আধ্যাত্মিক পরিবেশের জন্য পরিচিত। এখন যেহেতু গরমের সময় দিনের বেলা, তাই খুব একটা ভক্ত সমাগম হয়নি, কিন্তু বিকালে ঠান্ডা হওয়ায় অনেক মানুষ আসেন মন্দিরে। মন্দিরের ভিতরের অংশ তো বটেই, বাইরে এই সুন্দর বাগানে রয়েছে অনেক ইউরোপীয় শৈলীর মূর্তি। মন্দিরটি সাজানো বেলজিয়াম আয়না, ইউরোপীয় ঝাড়বাতি, রঙিন কাঁচ আর মার্বেল পাথর দিয়ে। সাথে মন্দিরের গর্ভগৃহে যিনি রয়েছেন তিনি হলেন দশম জৈন তীর্থঙ্কর শ্রী শীতলনাথজি। তার কপালে রয়েছে একটি হিরে, যা মন্দিরের দর্শনার্থীদের আকর্ষণ করে। মন্দিরটি প্রতিষ্ঠা হয় 1867 সালে। প্রতিষ্ঠা করেন রায় বাহাদুর বদ্রীদাস মুকিম। শীতলনাথজির মন্দিরের সামনেই রয়েছে তার মূর্তি।
বদ্রীদাস মুকিম ছিলেন মেওয়ারের রানা প্রতাপের দরবারের মন্ত্রী এবং অর্থদাতা। নবাব ওয়াজেদ আলী শাহের পতনের পর তিনি লখনৌ থেকে কলকাতায় আসেন। এখানে আসার পর তার কাজের প্রশংসায় ব্রিটিশ সরকার রায় বাহাদুর উপাধি দেয়। মন্দিরের মধ্যে রয়েছে একটি ঘিয়ের প্রদীপ, 1867 সাল থেকে একটানা আজও প্রজ্বলিত হয়ে আছে, আজ পর্যন্ত কখনো নিভে যায়নি। জৈনদের বিশ্বাস অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এই পুণ্যশিখা চিরদিনের জন্য প্রজ্বলিত থাকবে।
মন্দিরের সামনে যে পুকুরগুলো আছে, এই পুকুরগুলোতে শুধু কিন্তু মাছ নেই, আছে কিন্তু কচ্ছপ। আর ওইখানে একটা কচ্ছপ বসেও আছে।
এই মন্দিরের অপর প্রান্তেই রয়েছে জৈন শ্বেতাম্বর দাদাজির টেম্পল। শীতলনাথজি মন্দিরের মতো খুব সুন্দর কারুকার্য নকশা না থাকলেও মন্দির চত্বর কিন্তু খুবই বিশাল। এখানে রয়েছে জৈন দাদাজির গুরু ও কুশলজি মহারাজের পদচিহ্ন। এখানেও রয়েছে একটি পুকুর। প্রতিটা জলাশয় রয়েছে ছোট বড় বিভিন্ন মাছ আর কচ্ছপ। পাশেই রয়েছে মহাবীর মন্দির। জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। তিনি বিরাজ করছেন মন্দিরের গর্ভগৃহে। তার জন্মজয়ন্তী উপলক্ষে ফুল দিয়ে সাজানো হয়েছে মন্দিরের প্রবেশদ্বার। বছরের পর বছর ধরে jain mandir জৈন তীর্থস্থানের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। কলকাতার বুকে ঝাঁ চকচকে মার্বেল পাথর আর কাঁচ দিয়ে সাজানো বিশাল এই মন্দিরে এলে মিলবে শুধুই শান্তি। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি আর বিকাল 3টে থেকে সন্ধ্যা 7টা অবধি। আসবেন কিভাবে? শ্যামবাজার কিংবা শিয়ালদহ থেকে অটোতে চলে আসুন মানিকতলার কাছে বঙ্গীয় সাহিত্য পরিষদ লাইব্রেরি। এর পাশে নিরোদ বিহারী মল্লিক রোড ধরে কিছুটা গেলে সামনেই পরেশনাথ জৈন মন্দির।